একই সাথে। তো এখান থেকে ফেনী কিন্তু একশো চব্বিশ কিলোমিটার, অর্থাৎ আমাকে মানে ফেনী পার হওয়া লাগবে, তারপরে আমরা সাজেকের রাস্তা পাবো। অর্থাৎ পুরো একশো বিশ তিরিশ কিলোর মতো, মানে পঞ্চাশ কিলোই ধরা যায় বা কমও হতে পারে। এটা রাইড করার পর তারপরে যে ইনশাল্লাহ পাই যাবো। মাই গড, দেখ তো দেখ তো, এমনিতে ছোট গাড়ি, তার সাথে আবার কারালাগুলো লাগছে, কেমনটা লাগে। এই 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 শালার পুতেরা উল্টো রাস্তায় ঢুকছে। জানি না কত দূর পর্যন্ত এই সিএনজি আর অটো গুলো খেলাধুলো করবি, তারপরে একটু শান্তি ফিরে আসবি রাস্তায়। ভাই রে ভাই, পুরো রাইড করছি, মানে কটার থেকে রাইড করেছি ভুলে গেলাম, ও সরি তিনটার থেকে, মানে তিনটার থেকে আমরা বগুড়ায়, আর এখন মোটামুটি আটটা পার হয়ে গেছে। সৈকত কিন্তু বিগের এটা নিচ্ছে ভাই, সেই মানে ডায়াংয়ের এঞ্জেল বুঝতে হবে, বেস্ট ছিল। দেখ তো দেখ তো খেলা করিচ্ছে পোলাটা। আহ কেবল যে একটু বাতাস পানো। ও প্রচুর বাতাস। ও মাই গড, এটি মেলাগুলো আমাকে আবার রিয়েলাও লাগবে নাকি ভাই? এটি মনে হয় টোল দেওয়া লাগবে। মাগো, যাও যাও যাও। বাইক কোন মোড়ে, বাইক কোন মোড়ে, এটা কোন মোড়ে? ও এদিকে, ওয়েট। উফ সেই গরম। এদিকে লাগাও বিকে, পিস দিয়ে লাগাও আমার দেন।
একই সাথে আরেকটা দিয়েন। ওকে, না না ওটাই থামে কি করলো? আমি কই, কি ব্যাপার, উনি আবার কি ব্যাগ ট্যাগ চেক করবি নাকি? ওকে গাইস, এটা কিন্তু চরম একটা রোড। এ বগুড়া ভাই, ভাই বগুড়া বগুড়া বগুড়া। ওয়াও গাইস, সব থেকে বেস্ট অফ ব্রিজ। ওয়াও, সেই আমাদের সৈকত একটু পিছে পড়ছে। ও মাই গড, এটা কি ভাই, সেই সেই। সো গাইস, সৈকত কিন্তু মনে হয় একটু হাঁপসে গেছে, মানে উঁচু তুলতে আসলে একটু চোদন হয়। ওঠে না।